আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে নতুন সমীকরণের জন্ম দিয়েছে ঢাকা তেরো আসন। ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ এই আসনে এবার লড়াই হবে সরাসরি, যেখানে রাজনীতির দুই প্রধান ধারার বাইরে গিয়ে ধর্মভিত্তিক দলগুলো তাদের কৌশল সাজিয়েছে। এই মেরুকরণের কেন্দ্রে রয়েছেন হেফাজতে ইসলাম ও বাংলাদেশ খেলাফত মজলিসের প্রভাবশালী নেতা মাওলানা মামুনুল হক, যিনি এই আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। খেলাফত মজলিসের ঢাকা মহানগর উত্তরের একজন সিনিয়র নেতার তথ্য অনুযায়ী মাওলানা মামুনুল হক বিএনপির প্রচ্ছন্ন আমন্ত্রণ প্রত্যাখ্যান করে শেষ পর্যন্ত জামায়াত ইসলামের সাথে নির্বাচনী সমঝোতায় এসেছেন। বিএনপি জোটের অংশীদার হওয়ার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসকে বেশ কয়েকটি আসন ছাড় দেওয়ার প্রস্তাব দিয়েছিল। এমনকি দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণার পরেও মামুনুল হকের জন্য ঢাকা তেরো, ঢাকা সাত এবং বাগেরহাট একের মতো গুরুত্বপূর্ণ আসনগুলো ফাঁকা রেখেছিল। কিন্তু এই উদার প্রস্তাব সত্ত্বেও মামুনুল হক বিএনপির জোট এড়িয়ে জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সিদ্ধান্ত নেন, যা রাজনৈতিক মহলে আলোচনার জন্ম দিয়েছে। এই সমঝোতা বিশেষভাবে তাৎপর্যপূর্ণ, কারণ দীর্ঘদিন ধরে কওমিপন্থী দলগুলো, যার মধ্যে বাংলাদেশ খেলাফত মজলিসও অন্তর্ভুক্ত, জামায়াতের সাথে আকিদাগত কারণে মতপার্থক্য রাখত। তবে পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর ইসলামী দলগুলোর মধ্যে একটি এক বাক্সে ভোটের চেতনা তৈরি হয়। এই চেতনা থেকে বিভিন্ন কওমিপন্থী ইসলামী দল যেমন বাংলাদেশ খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন একসঙ্গে বসেছে। এই ঐক্যেরই চূড়ান্ত প্রতিফলন দেখা যাচ্ছে জামায়াতের সাথে মামুনুল হকের নির্বাচনী সমঝোতার মাধ্যমে। ঢাকা তেরো আসনে তিনি এখন বিএনপির বিপরীতে জামায়াতের সমর্থিত প্রার্থী হিসেবে আত্মপ্রকাশ করছেন। অন্যদিকে মাওলানা মামুনুল হকের এই সিদ্ধান্ত ঢাকা তেরো আসনে বিএনপির কৌশলে পরিবর্তন এনেছে। বিএনপি এই আসনটি ফাঁকা রাখলেও বিকল্প হিসেবে ববি হাজ্জাজের নাম আলোচনায় ছিল। মামুনুল হক জামায়াত থেকে প্রার্থিতা চূড়ান্ত করায় এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজই এখন বিএনপির ঢাকা তেরো আসনের কাণ্ডারি হয়েছেন। তিনি ইতিমধ্যে এই আসনে গণসংযোগ ও নির্বাচনী প্রচারণায় নামায় লড়াইয়ের ময়দান প্রস্তুত। ফলস্বরূপ ঢাকা তেরো আসনে এবার মূল লড়াই হতে যাচ্ছে ববি হাজ্জাজ বনাম জামায়াত সমর্থিত প্রার্থী মাওলানা মামুনুল হকের মধ্যে। এই তীব্র প্রতিদ্বন্দ্বিতা কেবল একটি আসনের ফলকে প্রভাবিত করবে না, বরং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধর্মভিত্তিক দলগুলোর রাজনৈতিক কৌশল ও জোটবদ্ধতার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে ধারণা করা হচ্ছে।